somalia জলদস্যুরা এক ভয়ঙ্কর সত্য কি মাথার উপর দিয়ে গেল? চলেন বাস্তবতা জানা যাক। কয়েক দশক ধরে somalia জলদস্যুরা বিশ্বের বিভিন্ন জাহাজ লুট করে আসছে, যেখানে গোটা বিশ্ব তাদের এক ভয়ঙ্কর অপরাধী হিসেবে দেখে। সেখানে somalia র দারিদ্র জনগণের কাছে তারা ছিল এক নায়ক, একজন রবিন হুডের মতো। একসময় শান্তিপূর্ণ সমুদ্রপথ আজ এক ভয়ঙ্কর জলদস্যুর রাজ্যে পরিণত হয়েছে। somalia র জলদস্যুরা কয়েক দশক ধরে বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে আসছে, কিন্তু এই জলদস্যুতার পেছনে যা লুকিয়ে আছে তা হচ্ছে গভীর অর্থনৈতিক এবং সামাজিক সংকট। কিভাবে একটা জাতি ধীরে ধীরে সমুদ্রের সবচেয়ে কুখ্যাত দস্যুতে পরিণত হলো, চলুন সেই ইতিহাস খুঁজে দেখি। somalia africa র পূর্ব উপকূলে অবস্থিত। একসময় এটি সমৃদ্ধ মৎস্য শিল্পের জন্য পরিচিত ছিল, কিন্তু উনিশশো একানব্বই সালে সরকার পতনের পর দেশটি চরম বিশৃঙ্খলায় নিমজ্জিত হয়। বিদেশি জাহাজ অবৈধভাবে তাদের জল সীমানায় প্রবেশ করে মাছ ধরা শুরু করে। বিশেষ করে ইউরোপীয় কোম্পানিগুলো somalia র সমুদ্রকে বর্জ্য ফেলার স্থান বানিয়ে ফেলে। স্থানীয় জেলেরা যখন তাদের অধিকার রক্ষার চেষ্টা করে, তখন তাদের উপর গুলি চালানো হয়। একসময় এই জেলেরাই নিজেদের সুরক্ষার জন্য অস্ত্র হাতে তুলে নেয়, যা পরবর্তীতে জলদস্যুদের জন্ম দেয়। দুই হাজার নয় সালের সবচেয়ে আলোচিত ঘটনা মায়ার্স আলাবামা। আটই এপ্রিল দুই হাজার নয় ভারত মহাসাগরে এক নির্জন পথে যুক্তরাষ্ট্রের মালবাহী জাহাজ মায়ার্স আলাবামা চলছিল। হঠাৎ রাডারে ধরা পড়ে একটা ছোট্ট স্পিডবোট, যা দ্রুত জাহাজের দিকে এগিয়ে আসছিল। ক্যাপ্টেন রিচার্ড ফিলিপস বুঝতে পারেন জলদস্যুরা আসছে, এবার আক্রমণ ও প্রতিরোধের পালা। জলদস্যুদের বোটের গতি ছিল পঁচিশ নটিক্যাল মাইল, যেখানে বিশাল জাহাজের গতি মাত্র আঠারো থেকে বিশ নটিক্যাল মাইল। কিছুক্ষণের মধ্যেই জলদস্যুরা দড়ি লাগিয়ে জাহাজে উঠে পড়ে। তাদের নেতা ছিল মাত্র আঠারো বছর বয়সী আব্দিওয়ালি মুশি। ক্যাপ্টেন ফিলিপস দ্রুত ক্রু সদস্যদের সুরক্ষিত কক্ষে পাঠান, কিন্তু জলদস্যুরা ক্যাপ্টেনকে আটক করে এবং মুক্তিপণ দাবি করে। ক্রু সদস্যরা কৌশলে জলদস্যু নেতা মুশিকে আটকে ফেলে, কিন্তু বাকি জলদস্যুরা পাল্টা ক্যাপ্টেন ফিলিপসকে নিয়ে লাইফ বোটে উঠে যায়। এরপর শুরু হয় নাটকীয় উদ্ধার অভিযান। এই ঘটনায় মার্কিন নৌবাহিনী ইউএসএস বেইনব্রিজ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পাঁচ দিন ধরে উত্তেজনা চলতে থাকে। শেষ পর্যন্ত নেভি সিল টিম সিক্স তিন জলদস্যুকে স্নাইপার দিয়ে হত্যা করে এবং ক্যাপ্টেন ফিলিপসকে নিরাপদে উদ্ধার করে। কিভাবে জলদস্যুরা এত শক্তিশালী হলো? এর পেছনে যা কারণ রয়েছে তার মধ্যে একটি হচ্ছে অবৈধ বর্জ্য ডাম্পিং ও বিদেশি শোষণ।
উনিশশো আশি সালের পর থেকে ইউরোপীয় কোম্পানিগুলো সোমালিয়ার সমুদ্রে বিষাক্ত রাসায়নিক বর্জ্য ফেলা শুরু করে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ও হাসপাতালের বর্জ্য যেখানে ডাম্প করা হতো, যা ক্যান্সার সহ নানা রোগ ছড়িয়ে দেয়। দুই হাজার চার সালে সুনামির ফলে এই বর্জ্য উপকূলে চলে আসে এবং হাজার হাজার মানুষ মারা যায়। ফলে স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে অস্ত্র হাতে নেয়, যা পরবর্তীতে জলদস্যু আকারে রূপ নেয়। দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার বারো সালের মধ্যে সোমালিয়ান জলদস্যুরা প্রায় চারশো তেরো মিলিয়ন ডলার মুক্তিপণ আদায় করে। তারা সাধারণত তেলবাহী ট্যাঙ্কার ও মালবাহী জাহাজ টার্গেট করত। বন্দীদের মুক্তির জন্য লন্ডন ও দুবাইয়ের ব্যাংকের মাধ্যমে মুক্তিপণ সংগ্রহ করত। মুক্তিপণ দেওয়ার পর জাহাজ ও ক্রুদের ছেড়ে দেওয়া হতো।
Okay, then what you are requesting for your government?
Uh, I have to request from uh, the American or the German government um, uh, the, the, the full ransom.
বিখ্যাত জলদস্যুদের আক্রমণের মধ্যে সবথেকে ভয়াবহ আক্রমণ হয়েছিল তিনবার। দুই হাজার আট সালে সৌদি ট্যাঙ্কার সিরিয়াস স্টার তিন বিলিয়ন ডলার মুক্তিপণ এবং দুই হাজার নয় সালে মায়ার্স আলাবামা ক্যাপ্টেন ফিলিপস অপহরণ, দুই হাজার তেরো সালে গ্রিক ট্যাঙ্কার মেরিন নয় দশমিক পাঁচ বিলিয়ন ডলার মুক্তিপণ। দুই হাজার এগারো সালের পর জলদস্যুদের কার্যক্রম বিশ্ব অর্থনীতিতে সাত বিলিয়ন ডলার ক্ষতি করে। তখন আন্তর্জাতিক নৌবাহিনী কঠোর ব্যবস্থা নেয়। মার্কিন, ব্রিটিশ ও ফরাসি নৌবাহিনী somalia উপকূলে টহল শুরু করে। বাণিজ্যিক জাহাজগুলোর জন্য আর্ম গার্ড বাধ্যতামূলক করা হয়। সোমালিয়ান স্থানীয় সরকার জলদস্যু দমনে অভিযান চালায়। ফলস্বরূপ দুই হাজার তেরো সালের পর সোমালীয় জলদস্যুরা ঘটনা উল্লেখযোগ্যভাবে কমে যায়। সোমালিয়ান জলদস্যুদের ইতিহাস দেখায় কিভাবে দারিদ্র্য, অরাজকতা ও বৈশ্বিক শোষণ একটি দেশকে বিপদে ঠেলে দিতে পারে। জলদস্যুতার মূল কারণগুলো এখনও বিদ্যমান, তাই এটি যে কোনো সময় আবার ফিরে আসতে পারে। ভবিষ্যতে এর স্থায়ী সমাধান খুঁজে বের করাই হবে বিশ্ববাসীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।